আমি রিফাত, আমার ইউটিউব চ্যানেল Mahatab Azmaine Refat. তো আজকে বরাবরের মতো আমি নিত্য নতুন স্কলারশিপ ভিডিও নিয়ে হাজির আপনাদের সামনে। আপনারা ইতিমধ্যে জেনেছেন বাংলাদেশ মিনিস্ট্রি হাঙ্গেরিয়াম সরকারি scholarship two zero two five two zero two six সার্কুলারটি প্রকাশিত করেছে উনিশ নভেম্বর দু হাজার চব্বিশ। তো আজকের হাঙ্গেরিয়াম স্কলারশিপের কি কি থাকছে বিস্তারিত, এই স্কলারশিপ কী কী বেনিফিট, তারপর কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, টোটালি সব কিছু বিস্তারিত আমি আজকে আপনাদের দেখাবো এবং হচ্ছে দেখিয়ে দিব কীভাবে হচ্ছে আপনারা ঘরে বসে থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং কী কী ডকুমেন্টস লাগবে আপনাদের অবশ্যই এই ভিডিও থাকছে। আর আমি অবশ্যই চেষ্টা করি যে আপনাদের মাধ্যমে আর আমি অবশ্যই চেষ্টা করি যে নিজে নিজে কীভাবে অ্যাপ্লিকেশন করা যায় এবং হচ্ছে আপনাদেরকেও অবশ্যই যেটা মেন আমি রেকমেন্ড করি সেটা হচ্ছে আপনারাও নিজে নিজে ভিডিওগুলো দেখে নিজে নিজে সেলফ রিসার্চ করে অ্যাপ্লিকেশন করেন। তো চলুন শুরু করা যাক, let's start now. তো প্রথমে আমি হচ্ছে আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন হাঙ্গেরিয়াম সরকারি স্কলারশিপের সার্কুলার। তো এই স্কলারশিপে আপনারা হচ্ছে ব্যাচেলার, মাস্টার্স, পিএইচডি তিনটা প্রোগ্রামে হচ্ছে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই স্কলারশিপের সিট সংখ্যা হচ্ছে একশো চল্লিশ বাংলাদেশের জন্য। আর এর মধ্যে হচ্ছে যারা নিউক্লিয়ার সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে তাদের জন্য তিরিশটি আসন বরাদ্দ আছে। এবং এই স্কলারশিপের ডেডলাইন হচ্ছে পনেরো জানুয়ারি দু হাজার পঁচিশ। এটা হচ্ছে আপনারা এখানে এই স্কলারশিপে অ্যাপ্লিকেশন করতে হবে আপনার দুইটি মাধ্যমে। একটা হচ্ছে হাঙ্গেরিয়ামের যে মেইন অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের মাধ্যমে, আর একটা হচ্ছে আপনার বাংলাদেশ মিনিস্ট্রির যে ওয়েবসাইট আছে সেখানে। তো হচ্ছে যেটা আপনার ডেডলাইনের কথা বলতেছিলাম, আপনার স্টাইপেন্ড হাঙ্গেরিয়ামের যে স্কলারশিপের ডেডলাইন সেটা হচ্ছে পনেরো জানুয়ারি দু হাজার পঁচিশ, সময় হচ্ছে টু পিএম, যেটা হচ্ছে বাংলাদেশ টাইম হচ্ছে মেবি রাত দুটো হতে পারে, এর আশেপাশে হতে পারে। আর বাংলাদেশ মিনিস্ট্রির যে ওয়েবসাইট সেটা হচ্ছে বিকাল সন্ধ্যা সাতটা পর্যন্ত কার্যকর থাকবে। আর এই এই সব কিছু আবেদন করে আপনাকে ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটার মধ্যে মন্ত্রণালয়ে সব ডকুমেন্টস জমা দিতে হবে। এখন আসি, চলুন শুরু করা যাক কী কী ডকুমেন্টস লাগবে এই স্কলারশিপ অ্যাপ্লিকেশন করতে গেলে। এই স্কলারশিপ অ্যাপ্লিকেশন করতে গেলে আপনাকে প্রথমে লাগবে অ্যাপ্লিকেশন ফর্ম, ঠিক আছে? অ্যাপ্লিকেশন ফর্মটা হচ্ছে দুটো, একটা হচ্ছে আপনি ওই যে মেইন পোর্টালে যে অ্যাপ্লিকেশন করবেন সেখানে একটা ফর্ম আছে, তারপর হচ্ছে আপনার এই যে মিনিস্ট্রিতে যে অ্যাপ্লিকেশন করবেন সেটা একটা ফর্ম আছে। টোটাল গেল দুটো, এই দুটো ফর্ম। দেন হচ্ছে আপনার পাসপোর্টের কপি, একাডেমিক সার্টিফিকেট, মার্কশিট এগুলোর কপি, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট বা আইএলটিএসের সার্টিফিকেট, রিসার্চ পেপার যদি থাকে এগুলো দিবেন, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি যদি থাকে সেগুলো দিবেন। সেগুলো টোটালি সব কিছু, মেডিকেল সার্টিফিকেটও লাগবে, সব কিছু মিলে হচ্ছে আপনারা ষোলো জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায় হচ্ছে আপনারা এই ডকুমেন্টসগুলো জমা দিয়ে আসতে হবে। এখানে আপনার বলে দিচ্ছে যারা হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট থাকবে তাদেরকে হচ্ছে অগ্রাধিকার দেওয়া হবে। এবং হচ্ছে এখানে একটা বিষয় মেনশন করে দিচ্ছে যারা হচ্ছে আন্ডার গ্রাজুয়েট পর্যায়ে, ঠিক আছে, যারা হচ্ছে ব্যাচেলর অ্যাপ্লিকেশন করবে, যাদের হচ্ছে বয়সটা কম থাকবে তাদেরকে হচ্ছে একটু অগ্রাধিকার বেশি দেওয়া হবে, ঠিক আছে। এটা হচ্ছে একটা ম্যান্ডেটরি পয়েন্ট। তো যারা হচ্ছে বয়স কম, যারা হচ্ছে সদ্য এইচএসসি পাশ করে হাঙ্গেরিয়ান সরকারি স্কলারশিপ অ্যাপ্লিকেশন করবেন তাদের জন্য এই স্কলারশিপটা মোস্ট একটা পয়েন্ট থাকবে, চান্স পাওয়ার পসিবিলিটি হারে বেশি থাকবে। এখন ভাই, এখন অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই আমার হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা নাই, তো কীভাবে আমি অ্যাপ্লিকেশন করবো? দেখেন, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট ছাড়া আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারেন, সেটা হচ্ছে আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন যে কপিটা পাবেন, ঠিক আছে, কপিটা দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এখন হচ্ছে আমরা কিভাবে আমরা অ্যাপ্লিকেশন করব সেটা আমরা চলে যাই। তো আমরা যে কোনো ক্রোম ব্রাউজারে গিয়ে লিখব স্টাইপেন্ড হাঙ্গেরিয়ান স্কলারশিপ। তো এটা লেখার পরে হচ্ছে আমাদের চলে আসলো অনেকগুলো ওয়েবসাইট। তো আমরা এখানে যাওয়ার আগে আমরা যেটা মোস্ট অফ the point, অনেকে আমাকে জিজ্ঞাসা করে থাকেন বা হচ্ছে অনেকের কোয়েরি থাকে যে এই স্কলারশিপে কী কী সাবজেক্টে পড়াশোনা করা যাবে, কী কী সাবজেক্টে পড়াশোনা করা যাবে, কোন ইউনিভার্সিটিতে ভালো, তারপর হচ্ছে কোন ইউনিভার্সিটির রিকোয়ারমেন্টগুলো কী কী, এই বিষয়গুলো আমি কীভাবে জানবো, ঠিক আছে, আমি এই বিষয়গুলো আমি কীভাবে খুঁজে বের করবো। তো সোজা চলে যাবেন হচ্ছে আপনারা এই যে ফাইন্ড প্রোগ্রাম, এখানেও যেতে পারেন বা হচ্ছে এই যে এখানে গেলেও হবে। তো আমরা হচ্ছে যেহেতু আমরা প্রোগ্রামগুলো কীভাবে সিলেক্ট করবো সেটা হচ্ছে আমরা যাচ্ছি। তো ফাইন্ড প্রোগ্রামসে ক্লিক করবেন। তো ক্লিক করার পর হচ্ছে আপনারা এখানে চলে যাবেন। এখন হচ্ছে এখানে দেখবেন এই যে এখানে চলে আসছে ফাইন্ড প্রোগ্রামস, নিচে স্ক্রল করবেন। তো হচ্ছে এখানে সিলেক্ট অল না করে আপনারা হচ্ছে এখানে দিবেন আপনি কোন প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন। হ্যাঁ, ব্যাচেলার প্রোগ্রামের জন্য তিনশো চুরাশিটা সাবজেক্ট অ্যাভেলেবল আছে, মাস্টার্সের জন্য চারশো আটাত্তরটা অ্যাভেলেবেল, ডক্টরালের জন্য দুইশো দুইটা, পোস্ট গ্রাজুয়েটের জন্য আটটা। তো সুতরাং যেহেতু আমি হচ্ছে ব্যাচেলারের জন্য অ্যাপ্লিকেশন করবো, তখন ব্যাচেলার ক্লিক করার পরে আপনারা হচ্ছে এটা উঠিয়ে দিবেন, তারপর হচ্ছে এটা তুলে দিবেন। যেহেতু হচ্ছে আমরা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করবো, তো হচ্ছে আমরা এগুলো সব তুলে দিব। দেন আমরা এই যে স্টার্ট now find প্রোগ্রামে এই যে আপনার হচ্ছে দুইশো তেইশটি হচ্ছে সার্চ রেজাল্টে আসছে আমাদের। তো এখানে দেখেন এখানে অনেকগুলো সাবজেক্ট আছে, এগ্রি বিজনেস আছে, এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং আছে, এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং, এগ্রিকালচার ভেটেনারি, তারপর হচ্ছে এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং, এরকম অনেক সাবজেক্ট আছে, এনভায়রনমেন্ট আছে, অ্যানিমেশন আছে, অ্যাপ্লাইড ইকোনমিক্স, অনেক সাবজেক্ট আছে। সাপোজ ধরেন আমি হচ্ছে বায়োকেমিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করবো, ঠিক আছে? তো হচ্ছে আমরা এই মোর ইনফরমেশন যাব। মোর ইনফরমেশন যাওয়ার পরে এই ইউনিভার্সিটির আপনারা চাইলে এই যে ফ্যাকাল্টি এখানে ওয়েবসাইটের লিঙ্ক আছে, এখানে ক্লিক করে আপনারা ইউনিভার্সিটি সম্পর্কে জেনে নিতে পারেন। তো হচ্ছে স্কলারশিপ হচ্ছে ইংলিশ থট, ইঞ্জিনিয়ারিং সায়েন্স, তারপর হচ্ছে কী কী ডকুমেন্টস লাগবে এগুলো আপনারা দেখে নেবেন। এখানে হচ্ছে আইএলটিএসের স্কোরটা চেয়েছে মিনিমাম ফাইভ পয়েন্ট ফাইভ, ঠিক আছে? তো মূলত আপনাকে হাঙ্গেরিয়ামে স্কলারশিপ অ্যাপ্লিকেশন করতে গেলে আপনাকে মিনিমাম হচ্ছে আপনার আইএলটিএসে ফাইভ পয়েন্ট ফাইভ লাগবে, এর বেশি হলেও প্লাস পয়েন্ট, আপনি এগিয়ে থাকবেন অন্য অন্যান্য ক্যান্ডিডেট থেকে। তারপর হচ্ছে আপনাকে মোটিভেশন লেটার লাগবে। তারপর মোর আরও যদি আপনি ইনফরমেশন জানতে চান তাহলে হচ্ছে আপনারা এই যে লিঙ্কে ক্লিক করে আপনারা জেনে নেবেন। এখানে অনেক কিছু আছে। আর হচ্ছে আপনার এই অ্যাপ্লিকেশন ডেডলাইন যেটা আমি বললাম পনেরো জানুয়ারি দু হাজার পঁচিশ, বাংলাদেশ টাইমে হচ্ছে মেবি। তো হচ্ছে এখন আমি আপনাদেরকে একটা মাস্টার্স প্রোগ্রাম দেখিয়ে দিই, যেহেতু হচ্ছে আমি দেখালাম ব্যাচেলরের ক্ষেত্রে, তো মাস্টার্সও সেম। ক্লিক করার পর হচ্ছে আপনি এখানে যাবেন কি কি ইউনিভার্সিটি, যেমন অ্যাডাল্ট এডুকেশন আছে, অ্যাডভান্স প্র্যাকটিস ইন নার্সিং আছে, অ্যাডভান্স অনেক আছে। যেমন হচ্ছে আমি যদি মাস্টার্স বায়োটেকনোলজি নিয়ে করতে চাই তাহলে হচ্ছে আমি এখানে ক্লিক করব। এটা হচ্ছে বুদাপেস্ট ইউনিভার্সিটি, খুবই ভালো। তারপর হচ্ছে ইংলিশ, এমএসসি এগ্রিকালচার অনেক আছে। এখানে আপনার যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ লিটারেচার চেয়েছে বি টু, তার মানে হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ। এই তো সিক্স পয়েন্ট ফাইভ এটা হচ্ছে নর্মালি ফাইভ পয়েন্ট ফাইভ হলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। সেম ডেট হচ্ছে সেম। তো হচ্ছে আমরা এখন চলে যাব। তো এই গেল হচ্ছে আমার সাবজেক্ট ইউনিভার্সিটি ওভারঅল একটা বিস্তারিত ধারণা দিলাম, আপনারা এভাবে খুঁজে বের করে নেবেন। এখন হচ্ছে আমরা অ্যাপ্লিকেশনটা কিভাবে করব, ঠিক আছে? অ্যাপ্লিকেশন করতে হলে আমরা হচ্ছে এখানেও ক্লিক করতে পারবো, যেহেতু অ্যাপ্লাই অ্যাপ্লাই ক্লিক করলাম। তো এই যেখানে চলে আসলো, এখানে অনেকগুলো আছে, আপনারা চলে যাবেন এই যে অ্যাপ্লাই here, apply হেয়ারে ক্লিক করলে দেন এখানে চলে যাবে। যেহেতু হচ্ছে আমরা অ্যাকাউন্ট করতে গেলে তা হচ্ছে আপনারা এখানে যাবেন, এই যে I am new applicant, ঠিক আছে? এটা হচ্ছে আপনারা যখন ক্লিক করবেন, যেহেতু আপনাদের অ্যাকাউন্ট নেই, তো হচ্ছে আপনার ইমেলটা দিয়ে রেজিস্টার করলে আপনার হচ্ছে অ্যাকাউন্টটা ওপেনিং হয়ে যাবে। যেহেতু আমার অ্যাকাউন্ট করা ছিল সেহেতু হচ্ছে আমি এখানে ক্লিক করলাম, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছি আমি।
তো এই যে আপনারা হচ্ছে এই ওয়েবসাইটে হচ্ছে লগ ইন করার পর আপনারা এখানে ফাইন্ড প্রোগ্রামে যেতে পারবেন। মাই অনেক কিছু আপনার অ্যাপ্লিকেশন গাইডলাইন আছে, তারপর হচ্ছে ভিডিও কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে এখানে ভিডিওটা তারা দিয়ে দিছে। কোনো ইনফরমেশন লাগলে আপনারা এখানে দেখে নিতে পারবেন। তো চলুন আমরা হচ্ছে এই যে কন্টিনিউ ক্লিক করলাম। কন্টিনিউ ক্লিক করার পরে একটু সময় নেবে। দেন হচ্ছে আমাদের হচ্ছে অনেকগুলো প্রোগ্রাম, যেহেতু আমি বিএস ব্যাচেলর জন্য অ্যাপ্লিকেশন করব, তো হচ্ছে সাপোজ ব্যাচেলর আমি হচ্ছে যেহেতু ইংলিশ ফুল স্টাডিজ পার্শিয়াল, তো যেহেতু হচ্ছে আমি যে কোনো একটা সাবজেক্ট নেই এগ্রিকালচার, যেহেতু হচ্ছে আমি এইটাতে অ্যাপ্লিকেশন করি, সাপোজ এটা হচ্ছে একটা ডেমো প্রক্রিয়া, যেহেতু হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি করতেছি। এখানে হচ্ছে সর্বপ্রথম হচ্ছে আপনাদের প্রায়োরিটিস, এখানে হচ্ছে আপনারা বিস্তারিতগুলো পড়ে নেবেন। পড়ে নিয়ে হচ্ছে আপনারা এখানে সর্বোচ্চ আপনারা দুই থেকে তিনটা ইউনিভার্সিটি সিলেক্ট করতে পারবেন। অ্যাড মোর চয়েসে দিবেন, তারপর সেভ অ্যান্ড ড্রাফটে দিবেন। দেওয়ার পরে হচ্ছে আপনারা প্রোফাইলে যাবেন, ঠিক আছে। প্রোফাইলে যাওয়ার পরে আপনারা হচ্ছে গিভেন নেম দিবেন, তারপর হচ্ছে এখানে আইডেন্টিফিকেশন ডকুমেন্ট, যদি আইডি কার্ড থাকে, পাসপোর্ট থাকে আপনার পাসপোর্ট দিবেন। তারপর হচ্ছে আপনাদের মিডল নাম যদি নাই, তারপর হচ্ছে ফ্যামিলি নেম, ফ্যামিলি নেমটাই হচ্ছে আপনাদের সারনেম, তো সারনেম দিবেন। তারপর হচ্ছে পাসপোর্টের নাম্বারটা দিবেন। তারপর হচ্ছে এইভাবে সবগুলো ফিল আপ করে দেন হচ্ছে আপনারা ফ্যামিলি ফর্মাল ফটো, এটা হচ্ছে যেটা আমি বলেছিলাম একটা সাদা হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি লাগবে। আর এটার স্ট্যান্ডার্ড সাইজ পঁয়ত্রিশ ইন্টু পঁয়তাল্লিশ, এই সাইজের আপনারা একটা ছবি করবেন যেন দুই এমবির বেশি না হয়। তো এখানে সেভেন ক্লিক ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে কন্ট্যাক্টস, কন্ট্যাক্টে যাওয়ার পর হচ্ছে আপনারা মেল দিবেন, অ্যাড্রেস দিবেন, ইমার্জেন্সি টেলিফোন নাম্বার এগুলো দিয়ে আপনারা সেভ সেভে ক্লিক করবেন, সেভ অ্যান্ড ড্রাফটসে ক্লিক করবেন। তারপর হচ্ছে এডুকেশন, তারপর এডুকেশনে ক্লিক করে হচ্ছে আপনারা কোথা থেকে পড়াশোনা করেছেন, এইচএসসি, এইচএসসি, এইচএসসি এগুলো ইনফরমেশন দিবেন, প্রোগ্রাম নেম দিবেন, তারপর হচ্ছে কত সালে কি করেছেন এগুলো সব দিয়ে দেন হচ্ছে আপনারা এগুলো ক্লিক করে এগুলো সব আপনারা ফিল আপ করে দেন হচ্ছে সেভ অ্যান্ড ড্রাফটসে ক্লিক করবেন। তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। ল্যাঙ্গুয়েজ হচ্ছে যেহেতু আমাদের নেটিভ ল্যাঙ্গুয়েজ হচ্ছে বেঙ্গলি, তো বাংলা হচ্ছে আমাদের নেটিভ ল্যাঙ্গুয়েজ। তারপর হচ্ছে আপনারা এগুলো ফিল আপ করে সেভ অ্যান্ড ড্রাফটস। তারপর হচ্ছে এমপ্লয়মেন্ট, যেটা এটা অনেকে হচ্ছে জব করে থাকে তারা হচ্ছে জব এক্সপিরিয়েন্স দিবেন। তারপর হচ্ছে যারা অ্যাক্টিভিটিস হচ্ছে যারা ইসিএ করে থাকে তারা হচ্ছে ইসিএ গুলো দিতে পারেন। তারপর হচ্ছে রেসিডেন্ট, এটা হচ্ছে আপনাদের এগুলো দিয়ে দিবেন। রেফারেন্স, রেফারেন্স হচ্ছে আপনাদের যে রেকমেন্ডেশন লেটার যিনি আপনাকে দিবে, যিনি প্রোভাইড করবে তার ইনফরমেশনগুলো আপনারা এখানে দিয়ে দিবেন।
মোটিভেশন লেটার, এটা হচ্ছে মোটিভেশন লেটার বলতে গেলে এখানে বলে দিছে why are you suitable candidate, ঠিক আছে? এটা হচ্ছে কেন তুমি এই স্কলারশিপের জন্য যোগ্য ক্যান্ডিডেট, এটা হচ্ছে কেন, এই আনসারটা আপনাকে লিখতে হবে। তারপর হচ্ছে এখানে কয়েকটা কোশ্চেন আছে, এই যেখানে কয়েকটা কোশ্চেন আছে, এই কোশ্চেনগুলোর উপরে আপনাকে হচ্ছে পনেরোশো থেকে চার হাজার ক্যারেক্টারের উপরে একটা মোটিভেশন লেটার লিখতে হবে। লিখে সেভ অ্যান্ড ড্রাফটে ক্লিক করবেন। এটাই হচ্ছে মোটিভেশন লেটার। এখানে আমরা হচ্ছে অনেকে একটা ওয়ার্ড ফাইলে লিখে পিডিএফ করে হচ্ছে আমরা ই করি, তো এটা হচ্ছে এখানে লিখতে হয়। তো আপনারা হচ্ছে প্রথমে এটাকে লিখে দেন হচ্ছে কোথাও নোটপ্যাডে রাখবেন, সেভ করে রাখবেন। দেন হচ্ছে সেভ করার পরে আপনার হচ্ছে এখানে পেস্ট করে দিবেন। তারপর হচ্ছে ডকুমেন্টস, ডকুমেন্টস আপনাদের এখানে অনেক কিছু আসবে, যেমন হচ্ছে এখানে বলে দিচ্ছে সবগুলো জেপিজিএন, আপনারা যে কোনো পয়েন্টে দিতে পারেন ডকুমেন্টস। আর হচ্ছে এখানে আপনাদেরকে মানে যে ডকুমেন্টসগুলো চাইছে সেগুলো হচ্ছে আপনাদেরকে এখানে আপলোড করতে হবে। এই যে এই জায়গা, এই জায়গায় সবগুলো আপলোড করতে হবে একসাথে পিডিএফ আকারে। এবং হচ্ছে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যেন সুন্দরভাবে সাজানো থাকে, ঠিক আছে? তারপর হচ্ছে আপনারা এই যে এখানে দেখেন মেডিকেল সার্টিফিকেট, যেটা এটা হচ্ছে অবশ্যই এখানে বলে দিচ্ছে only for the nominate applicant the medical certificate must be submitted until fifteen April. এখানে এটা বলে দিছে কারণ হচ্ছে যারা আপনার প্রাথমিক নির্বাচিত স্কলারশিপে সিলেকশন হবে এবং পরবর্তীতে যখন তারা এখানে নমিনেট হবে তখনই হচ্ছে মেডিকেল সার্টিফিকেটটা লাগবে, এর আগে লাগবে না। এবং হচ্ছে সেটা পনেরো এপ্রিলের আগে এখানে আপনারা সাবমিট করে দিবেন। এবং এখানে হচ্ছে কি কি বলে দিছে আপনারা সবগুলো পড়ে নেবেন এবং অ্যাপ্লিকেশন আপনার। তারপর হচ্ছে চেকলিস্ট, চেকলিস্টের কথা হচ্ছে আপনারা এই যে এখানে হাই স্কুল সার্টিফিকেট, যেহেতু আমি এখানে আপলোড করিনি তো এগুলো আমার দেখাচ্ছে এরকম। তো হাই স্কুল সার্টিফিকেট, তারপর হচ্ছে প্রুফ ফরেজিন, এটা হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ মানে আইএলটিএস তোফেলের সার্টিফিকেট, পাসপোর্টের কপি, ট্রান্সক্রিপ্ট, তারপর হচ্ছে মেডিকেল সার্টিফিকেট, এটা পরে আপনার আপলোড করবেন। তারপর হচ্ছে এটা দরকার নেই। তারপর হচ্ছে আদার, আদার হচ্ছে আপনাদের যদি এক্সট্রা কোনো কোনো ইনফরমেশন থাকে তা আপনার হচ্ছে আপলোড করে দেন হচ্ছে আপনার এই সাবমিট বাটনে ক্লিক করার পরে দেন হচ্ছে আপনারা একটা আইডি নাম্বার পাবেন, ঠিক আছে? এখন এই গেল হচ্ছে আমাদের স্টাইপেন্ড হাঙ্গেরিয়ামের স্কলারশিপের টোটাল মেইন অ্যাপ্লিকেশন হচ্ছে পোর্টাল। এখানে হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন পার্ট গেল। এখানে হচ্ছে আপনাদের এইখানে অ্যাপ্লিকেশন করার আগে আপনারা হচ্ছে একটা আইডি নাম্বার লাগবে, ঠিক আছে? এটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা যখন এই সাবমিট বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পরে হচ্ছে আপনারা একটা আইডি নাম্বার পাবেন, ওই আইডি নাম্বারটা হচ্ছে পরবর্তীতে কাজে লাগবে। এখন আমরা নেক্সটে চলে যাচ্ছি, সেটা হচ্ছে বাংলাদেশ মিনিস্ট্রির ওয়েবসাইট। এই যে এখানে এটা, এটা হচ্ছে বাংলাদেশ মিনিস্ট্রির ওয়েবসাইট। এখানে হচ্ছে আপনারা চলে যাবেন। তো এখানে যাওয়ার পরে হচ্ছে আপনারা এখানে লগ ইন করবেন।
এখানে যাওয়ার পর হচ্ছে আপনারা সাবমিটে লগ ইন করবেন। করার পর হচ্ছে আপনারা এটা এরকম আসবে। আপনারা হচ্ছে ড্যাশবোর্ড সার্কল লিস্টে হচ্ছে আপনারা এখানে এখান থেকে অ্যাপ্লিকেশনগুলো করতে পারবেন। জাস্ট হচ্ছে অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন করবেন। দেন হচ্ছে আপনারা কি প্রোগ্রাম হাঙ্গেরিয়াম, তারপর হচ্ছে কোন প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করবেন, এরকম scholarship, degree, masters, P H D, nuclear engineering, under graduate. Just হচ্ছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ডেমো। তারপর হচ্ছে ফিল্ড, এটা সাপোজ হচ্ছে আপনারা যে কোনো সাবজেক্ট ইঞ্জিনিয়ারিং, আপনারা হচ্ছে যে ইউনিভার্সিটিগুলো দিয়েছেন সাবজেক্ট যেগুলো, এগুলো হচ্ছে সাবজেক্টে দুইটা নাম লিখবেন। তারপর তিনটা তিনটা ইউনিভার্সিটি আপনারা দিতে পারবেন, তিনটা ইউনিভার্সিটি দিবেন। তারপর পার্সোনাল ইনফরমেশন এগুলো ফিল আপ করবেন পাসওয়ার্ড অনুযায়ী। তারপর হচ্ছে জব ইনফরমেশন, যদি জব করে থাকেন সেগুলো দিবেন। তারপর হচ্ছে আপনারা হচ্ছে পাবলিকেশন যদি থাকে সেটা দিবেন। তারপর ল্যাঙ্গুয়েজ স্কিল, এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ, আপনারা যদি হাঙ্গেরিয়ামের কোনো ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট থাকে সেটা দিবেন, ইংলিশের সার্টিফিকেট থাকে সেটা দিবেন। দেন হচ্ছে একাডেমিক রেজাল্ট, এগুলো হচ্ছে এগুলো দেখে নেবেন। যারা হচ্ছে এসএসসির ফাইভ পেয়েছেন তারা হচ্ছে এই রেজাল্ট অনুযায়ী আপনারা মার্ক বের করে দেন হচ্ছে আপনাদের এই পয়েন্টগুলো লাগবে। দেন হচ্ছে আপনারা টোটাল এই পার্টটি, ঠিক আছে, পার্ট টু হচ্ছে আপনাদের এই যে অ্যাপ্লিকেশন ফর ওয়েবসাইট, এই যেখানে অ্যাপ্লিকেশন আইডিটা লাগবে, এটা হচ্ছে ওই যে আপনারা যখন ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে দেখবেন একটা অ্যাপ্লিকেশন আইডি আছে, ওই আইডির লিঙ্কটাতে হচ্ছে আপনারা এই এখানে লিঙ্কে ওই আইডিটা এখানে বসে দিয়ে জাস্ট হচ্ছে আপনি অ্যাপ্লাই করে দিলে জাস্ট একটা পিডিএফ ফরম্যাট পেয়ে যাবেন। আপনি পিডিএফ ফরম্যাট পেয়ে গেলে আপনার টোটালি কাজ শেষ। এই হলো অ্যাপ্লিকেশন টোটালি প্রসিডিউর। এবং হচ্ছে আপনারা এই সব ডকুমেন্টসগুলো বের করে দেন হচ্ছে একটা খামে ভরে আপনারা সরাসরি মিনিস্ট্রিতে চলে যাবেন, একটা নির্দিষ্ট বক্সে নির্দিষ্ট খামে। অবশ্যই ষোলো জানুয়ারি ষোলো জানুয়ারি পঁচিশ সালের মধ্যে আপনার হচ্ছে বিকাল পাঁচটার মধ্যে ওই নির্দিষ্ট খাম বক্সে আপনার অ্যাপ্লিকেশনটা, ওই খামটা আপনাকে সাবমিট করতে হবে। ও ওই ব্যতীত, ওই বক্স ব্যতীত যদি অন্য কোথাও সাবমিট করে থাকেন আপনার অ্যাপ্লিকেশন বাতিল হয়ে যাবে। এই গেল হচ্ছে অ্যাপ্লিকেশন টোটালি বিস্তারিত প্রসিডিওর। সবাই নিজে নিজে অ্যাপ্লিকেশন করবেন। আর এই স্কলারশিপের কোনো প্রসিডিওর কোনো কোয়েরি থাকলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইউটিউব চ্যানেলে আমার লিঙ্কে জানাবেন, অবশ্যই এটা শেয়ার করবেন। আর আমি ইনশাল্লাহ চেষ্টা করবো যারা হচ্ছে হাঙ্গেরিয়ান গভর্নমেন্ট স্কলারশিপ পেয়ে গেছে তাদেরকে নিয়ে আমি একটা সেশন করার চেষ্টা করব, যেন হচ্ছে আপনার ইন ফিউচার ওখানে কীভাবে সার্ভাইভ করতেছে, এই স্কলারশিপটা আসলে কতটা বেনিফিটেড হচ্ছেন বা কীরকম কী ওভারঅল একটা বিস্তারিত দেওয়ার চেষ্টা করবো। এবং সেই সেশন খুবই শীঘ্রই আমি হচ্ছে করব। তো সাথে থাকুন, সবাই সুস্থ সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা রইল। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এ পর্যন্ত রইল। নেক্সট টাইমে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, চেষ্টা করবো। তো সবাই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।